প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, বিষয়টি হচ্ছে সাংবাদিকদের উপর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় হামলা হয়। তো আসলে কেন এই সাংবাদিকদের উপর হামলা হয় বা সাংবাদিকরা বিভিন্ন সময় গুম খুনের শিকার হন, সে বিষয়টি আমাদের ভেবেচিন্তে দেখা উচিত। কি কি কারণে এই ঘটনাগুলো ঘটে থাকে, কেন ঘটে থাকে এবং কারা এদের সাথে জড়িত। দেখা যায় সাংবাদিকরা সংবাদ বহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যাদের মাধ্যমে জনসাধারণ সঠিক সংবাদ পেতে পারে এবং বিভিন্ন স্থানের সংবাদ জানতে পারে। তো দেখা যায় বিভিন্ন সময়ে সাংবাদিকদের উপর বিভিন্ন ধরনের হামলার ঘটনা ঘটেছে এবং তারা গুম খুনের শিকার হয়েছে। আপনি বাংলাদেশ সৃষ্টির বিগত ইতিহাস পর্যালোচনা করে দেখবেন যে বাংলাদেশ সৃষ্টির পর থেকে কিন্তু এই ধরনের কালচারগুলো আমাদের দেশের মধ্যে চলতেছে। তো আসলে কি কারণে এই ঘটনাগুলো ঘটতেছে, এগুলো আমাদের ভেবেচিন্তে দেখা প্রয়োজন। কারণ একজন সাংবাদিকের জীবন যদি হুমকির মুখে থাকে, সেটা অবশ্যই গ্রহণযোগ্য নয় এবং আমরা এসব কিছু আশা করি না। তো দু একটি পয়েন্ট আপনি চিন্তা ভাবনা করলে দেখবেন যে সাংবাদিকরা যখন সংবাদ সংগ্রহ করে, তখন হয়তো অনেক সংবাদ যারা দুর্নীতিগ্রস্ত বা বিভিন্ন অবৈধ ব্যবসার সাথে জড়িত তাদের বিরুদ্ধে চলে যায় এবং তখন তারা কিন্তু তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ভূমিকা পালন করে এবং এক পর্যায়ে কিন্তু জীবন নাশের পর্যায়ে চলে যায়। এছাড়াও যারা দুর্নীতিগ্রস্ত রয়েছেন বা অসৎ উপায়ে বিভিন্ন কাজের মধ্যে স্বার্থ সিদ্ধি করতে চান, তারাই কিন্তু এই ঘটনাগুলোর মধ্যে জড়িত থাকেন। এছাড়াও অন্যান্য বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে। তো যে কারণেই হোক, আমরা অবশ্যই আশা করি না যে একজন সংবাদকর্মী তার সংবাদ গ্রহণের সময় তাদের জীবন হুমকির মুখে থাকুক বা সংকটময় হোক বা সংকটপূর্ণ হোক।
তো যাই হোক, আপনাদের যদি কোনো মতামত থাকে সেগুলো আপনারা জানাতে পারেন। আর আমাদের দেশে সংবাদপত্রে সুস্থ ধারা ফিরে আসুক এবং সাংবাদিকদের জীবন হোক সুখময়, এই প্রত্যাশা থাকলো। ভালো থাকবেন সবাই।